হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। sabudana দিয়ে যে এত সুন্দর সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়, এই ভিডিওটি না দেখলে তোমরা কেউ বুঝতেই পারবে না। তাই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য। একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছা করবে, আর যাকে খাওয়াবে সে তো প্রশংসা করবেই, আর জানতে চাইবে যে এটা কিভাবে তৈরি করেছো। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই সুস্বাদু রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য আমি এখানে নিয়েছি হাফ বাটি সাবু। আমি মোটা দানা নিয়েছি, তোমরা চাইলে ছোটো দানা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। এখন আমি জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নেব, যাতে এই সাবুর মধ্যে যদি কোনো নোংরা থাকে তাহলে বেরিয়ে যাবে। আমি জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। যে বাটি মেপে সাবু নিয়েছিলাম সেই বাটি মেপেই হাফ বাটি গরম জল দিয়ে দিলাম। যে পরিমাণে সাবু নেবে সেই পরিমাণেই গরম জল দিয়ে দেবে। এখন আমি রেস্টে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট ভিজিয়ে রাখার পর দেখো জল পুরোটাই টেনে গেছে আর সাবুগুলো কিন্তু নরমও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধ দেবে, তবেই কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়ো চিনি। ব্লেন্ডারে চিনি আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তোমরা চাইলে গোটা চিনিও দিতে পারো, তবে গুঁড়ো চিনি দিলে মেশাতে সুবিধা হবে। এখন সব কিছু আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি আর একটা আঠালো নরম ডোতে পরিণত হয়েছে। এখন আমি হাত ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। হাত আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর হাতে কিছুটা তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে নিলে কি হবে, এগুলো তৈরি করতে অসুবিধা হবে না, হাতে লেগে যাবে না। এই যে কিছুটা নিয়ে নিলাম আর আমি বল তৈরি করে নিচ্ছি। আমি ছোট ছোট বল তৈরি করছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। এই যে একটা তৈরি হয়ে গেছে। অবশ্যই হাতে তেল লাগিয়ে নেবে, তা না হলে কিন্তু এগুলো যেহেতু আঠালো তৈরি করতে অসুবিধা হয়ে যাবে। একই রকমভাবে আমি সবকটি বল তৈরি করে নিয়েছি। এখন চলে যাব চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস আমি অন করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা লিটার দুধ। আমি আগে থেকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। এই দুধটা ফ্রিজে ছিল, তাই ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য একটা মুখ ফাটানো এলাচ, আর দিয়ে দেব চিনি। আমি এখানে তিন চামচ চিনি ইউজ করছি। যতটা মিষ্টি খাবে সেই পরিমাণ বুঝেই কিন্তু চিনি দিয়ে দেবে। এরপর আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর দুধ দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সাবুদানার বল। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখো কতটা ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমি নামিয়ে নেব। এই গরমে এত সুন্দর সুস্বাদু একটা রেসিপি তৈরি করে তোমরা কিন্তু ফ্রিজে রেখেও খেতে পারো। ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তাছাড়া হঠাৎ কোনো অতিথি বাড়িতে চলে আসলে তোমরা কিন্তু ঝটপট এই রেসিপিটা তৈরি করে দিতে পারো। ছোট বাচ্চা বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।